ইকোলাই বাংলা একটি প্রযোজনা সংস্থা ও ডিজিটাল বিনোদন প্ল্যাটফর্ম।
গরিবের বাড়ি বড় লোকের ছাই, কি মনে হয় রাস্তা বন্ধু কই বাবার তো বাবার বন্ধু। তো ব্যবসা কি খবর বন্ধু?
ব্যবসা তেমন একটা ভালো না, ব্যবসায় লস যাইতেছে। চিন্তা ভাবনা করছি নতুন একটা ব্যবসা শুরু করব।
ব্যবসা কি ব্যবসা করবি কিছু ভাবছিস?
আব্বা আসসালামু আলাইকুম। আঙ্কেল
ওয়ালাইকুম।
কিছু টাকা দাও।
কিরে শামসুল, এটা কে?
কেন চিনতে পারলি না? এটা তো আমাদের ইমরান।
তোর ছেলে এত বড় হয়ে গেছে, ছোট দেখছিলাম তো।
তোর একটা মেয়ে ছিল, নাম যেন কি?
হ্যাঁ, লামিয়া, সে তার মায়ের সাথে ইটালিতে থাকে।
ও তো আমাদের ছেলে তো বড় হলো, আমরা তো ছোটবেলা থেকে একবার বলছিলাম তোর মেয়ের সাথে আর আমার ছেলের সাথে বিয়ে দেবো, আমি কি নতুন ভাবে আত্মীয়তা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, করা যায়।
তাহলে আমার ছেলে অনার্স পরীক্ষা দিতেছে, পরীক্ষাটা শেষ হোক পরে একটা চিন্তা ভাবনা করি। হ্যাঁ,
ইমরানের পড়া শেষ, এই লামিয়াও তার মায়ের সাথে দেশে আসবো কিছুদিনের মধ্যেই। তাহলে আমরা আত্মীয়টা করে নিই।
এতদিন আসলাম বন্ধু, অনেক গ্রাম বিয়ে নতুন আত্মীয়, চলো চা খেয়ে আসি।
কিছুদিন পর তো পরীক্ষা, পরীক্ষার প্রস্তুতি কেমন নিলি?
আর প্রস্তুতি পড়ালে আর ভালো লাগে না, সারাদিন তাই মোবাইল লইয়া পড়ালে। তোর কি প্রস্তুতি?
আমারও সেম একই অবস্থা। যাই হোক কোনোভাবে পাশ করতে পারলে হইলো।
যা কইছস ঠিকই, কোন রকম পাশ করলি হইলো। যা দিলুর দোকান চা খাই আই.
তুই ঠিকই কইছস, জিল্লুর দোকানে চা খাইলে কোনো টেনশন থাকে না।
যা যাই।
ইমরান, হ্যাঁ কি করিস?
কিছু বাবা, এই তো ফোন দেখতেছি।
আচ্ছা, আমার বন্ধু রাজীব তোর আঙ্কেল একটা ছবি বেড়াচ্ছে, দেখছিস?
না তো দেখতেছি।
দেখতো,
এটা
হ্যাঁ দেখতো কিরকম।
মাশাআল্লাহ সুন্দর তো। এটা কে?
তো তোর রাজীব আঙ্কেলের মেয়ে কেমন?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমার বৌমা বানালে কিরকম হবো?
কি যে কও না।
ছেলের তাহলে পছন্দ হইলো, তাহলে বন্ধুটারে জানাই ফোন দিয়া মিষ্টি খাওয়ার লাগবো।
শাহন, ক্ষেতেরও মেয়েদেরকে বললো কে করে সব ধান নষ্ট হয়ে গেল।
দেখতাছি তো, যাই হোক আল্লাহ যা করে বালা লেগে করে।
এই দিক দিয়ে পড়ে গেছে, এই দিক দিয়ে পড়ে গেছে, মাঝখানে মোটামুটি আছে। দূর দূর সময় কে ফোন দিল ফকিনির বাচ্চায় দেখ সব। আচ্ছা দিনটাই আমার মার খাবো। হ্যালো,
হ্যালো বন্ধু, আমার ছেলের তো পছন্দ হয়ে গেছে তোর মেয়ের।
আলহামদুলিল্লাহ। শাহন, ওই যে ইয়ে আমার বন্ধু, ছোটবেলার বন্ধু যে ওই যে ইয়ে আছে না শামসুল, ওই শামসুলের ছেলে দিয়ে আমার মেয়ে লামিয়ার দিয়া বিয়ার কথা কয়।
হ্যাঁ মালিক।
দেখ সিরাকাতার তুলে শুয়া লাখ টাকার স্বপ্ন দেখে।
মালিক সবারই তো ইচ্ছা হয় বড় লোক হবার, এখন দেখেন কি করবেন।
ধরো বেটা, তোর কি মাথা ঠিক আছে? আমি কি ফকিনির কাছে আমার মেয়া বিয়ে দেবো? যা।
বন্ধু এই ছবিটা দেখতো।
মাশাল্লাহ, কে এটা বন্ধু? তোর সাথে তো দারুণ মানাইছে, আমাদের নতুন ভাবি নাকি?
হ, আব্বার বন্ধুর মেয়ে, ইটালি থাকে।
এই দেই, বাহ ভালোই হয়েছে। আমাদের ভাবি ইটালি থেকে ডলার পাঠাবো, আমরা টাকা দিয়ে ফুর্তি করবো।
আরে কি যে কস, ইটালি তো ডলার হবো না ইউরো হবো।
যা যা, একটা হইলেই হয়েছে। ভাবির সাথে কিন্তু কথা বলাই দিতে হবে আমাদের।
আমি আর মতো কথা কইতে পারলাম না, আর তুই কথা কইবি।
যাই বলিস ইমরান, ভাবিকে তোর সাথে অনেক সুন্দর মানাইছে।
এখনো কথাই হলো না আর তুই এখানে ভাবি ডাকা শুরু করছিস।
হুম।
বিয়েটা হোক আগে। আয়। আব্বা আব্বা আব্বা, বাড়ি থেকে বাইরে আব্বা,
কি এত চিল্লাইতেছিস
কিছু খুশি খবর আছে।
এত চিল্লাইতেছিস কি এত
আজকে আব্বা আমার পরীক্ষায় পাস হয়েছি আর অনেক ভালো নম্বর পাইছি আমি।
কি কস? আজকে তো বন্ধুর জানানো যাবে, ফোনটা দে। আমি বন্ধুর বলে যাইতে বাড়ির যা মিষ্টি খাও তো।
আচ্ছা আচ্ছা।
একটা পাত্র খুঁজতেছিলাম, এই মাইয়াটারে বিয়া দিমু, তুই একটা পাত্র তাহলে খোঁজ করি।
আচ্ছা মালিক।
আসসালামু আলাইকুম বন্ধু,
ওয়ালাইকুম আসসালাম।
তোর বাড়িতে যাচ্ছিলাম আর রাস্তায় দেখা গেল। আজকে তো আমার খুশির দিন, সে তো পাশ করে ফেলছে না। আমরা আলাপ করছিলাম বিয়েটার বিষয়ে, আজকে আলাপটা শেষ করি।
দাঁড়া, তুই কি করে ভাবলি তোর ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দিব?
কি বললি বন্ধু, তোর কাছে কত আশা নিয়ে আসছিলাম।
ওদের মতো এই গরিবের তো আমাদের বলকে টাকার দিকে লোভ।
ছিরা খাতার তলে শুইয়া লাখ টাকার স্বপ্ন দেখা বন্ধ কর।
বন্ধু তুমি ভুলে যাও না, তোমার এই সম্পত্তি আমার জন্য হয়েছে। আমার সম্পত্তি যদি আমি বন্ধক না দিয়ে তোমার যদি টাকা না দিতাম তাহলে তোমার এই সম্পত্তি তুমি পেতে না। তুমি থাকতে আমার জায়গা আর আমি থাকতাম তোমার জায়গা।
তোর কথা গল্পে মানায়, আমার কথা আমি বাস্তবে সাজাই। একটা কথা শুনে যা, আমার মেয়ের জামাই হওয়ার তোর ছেলের যোগ্যতা নাই। তুই ছোট লোক, তুই আমার সামনে তো চলে যা। এই শামসুল দাঁড়া, বিশ লাখ টাকা নিয়ে যা, তোর আর তোর ছেলের জীবন পার হয়ে যাবে। তখন তো এই টাকা খালি স্বপ্নই।
থাক, আমি জানি এই টাকা আমাদের স্বপ্ন মাত্র, আর এই টাকা এত তাড়াতাড়ি পেয়ে যাওয়ার ভাগ্য বা ইচ্ছা আমাদের এত তাড়াতাড়ি হয়ে যায়নি। তোর টাকা তুই রাখ।
কি হয়েছে আব্বা, তোর মন খারাপ কে? কেউ কিছু হয়েছে নাকি?
না
আর রাজীব আঙ্কেলের কথা বলছিল লামিয়ার ব্যাপারে।
বাবা, আমাদের সকল কিছুর ভাগ্য হয় না বাবা। এই মেয়ে আমাদের স্বপ্ন মাত্র, এই মেয়েকে তুই ভুলে যা।
কে রাজীব আঙ্কেল কি তোমার কিছু কইছে নাকি? লামিয়া তো এখন দেশে আহে নাই।
বললাম তো তুই ভুলে যা।
না আব্বা, আমি লামিয়ার পছন্দ করছি, আমি ওর ভালোবাসা করছি, আমি ওর বলতে পারবো না।
ওর থেকে ভালো মেয়েকে আমি তোকে বিয়ে করে দিই।
না আব্বা, আমি আমার লামিয়ার লাগবো, আমি জানি না, আমি যেমনি হোক তুমি আমার লামিয়ার বিয়ে করাবো। তুমি কথা দিছো না তোমার কথা দিলে তোমার বিয়ে করার জন্য, তো কে লেগে কথা বিয়ে খারাপ করবো? না আমি জানি না, আমার লামিয়ার লাগবো, তুমি যেমনি হবো তুমি আমার লামিয়ার জেনে দিবা।
বাবা আমার তুমি খারাপ লাগতেছে।
কেন আব্বা তোমার কি হয়েছে? আব্বা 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 তোমার কি হয়েছে? তোমার কিছু হবো না আব্বা। না বাবা, তোমার কি হয়েছে? তোমার কিছু হবো না আব্বা। তোমার কি হয়েছে
বাবা আমি মানুষ চিনতে ভুল করছি, আর আমার সব কিছু সহ্য, কিন্তু আমার অপমান সহ্য হয় না। বাবা তুই এই অপমানের প্রতিশোধ নিবি বাবা।
আব্বা? তোমার কি হলো আব্বা? আব্বা কথা কও আব্বা, আব্বা কথা কও। আমি ওই রাজীব চৌধুরীর মারবো আব্বা। রাজীব চৌধুরী আমি তোরা খাইছি, তোর রক্ত আমি গোসল করবো আব্বা, আমি তার সাথে দ্বিগুণ প্রতিশোধ নিবো আব্বা। তুমি কথা কও আব্বা। আব্বা রাজীব চৌধুরী, এই রাজীব চৌধুরী বের হ।
হুম, চুপ, এটা ভদ্র পরিবারের বাড়ি, চিল্লাচিল্লি নেই, অশিক্ষিত বাচ্চা।
আমি তো ভুলে গেছিলাম একটা ভদ্রলোকের বাড়ি, কিন্তু সন্ত্রাসের কাছে সবই সমান।
মানে তুমি কি বলতে চাচ্ছ?
আপনি এখনো বুঝেন নাই? আমি আপনাকে একটা মারবো।
এই ছেলে, তুমি কি পাগল হয়ে গিয়েছো?
আমি পাগল হই নাই, আমি সন্ত্রাস হয়েছি।
এত সাহস তোমার? এ কে কোথায় আছো? আমার বন্দুকটা বের করতো।
তোর বন্দুক আনতে লাগবে দুই মিনিট, আর আমার তোকে মারতে লাগবে দুই সেকেন্ড।